Hello everyone, good morning. আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো দেখো সকাল সকাল কিন্তু এদিকে রেডি হয়ে পড়েছি স্নান টান সেরে। আর এই যে দেখো গামলার মধ্যে ফল টল সব সাজিয়ে নিয়েছি। এদিকে কিন্তু কাটা ফল সাজিয়েছিলাম গামলায়, আর এই যে থালার মধ্যে কাটা ফল সাজিয়েছি, বাচ্চাদের তো প্রসাদ দিতে হবে সেই কারণেই। আর এখন দেখতেই পাচ্ছ সকাল 8টা থেকে কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে। একেবারে সকাল সকাল চলেও এসেছি। আমি কিন্তু অনেকবার উকি দিলাম জানো তো যে কখন পুজো আরম্ভ হচ্ছে। তবে কি বলতো, আমার একটা সুবিধা যে আমার কিন্তু ঘরের সামনেই একদম পুজো, সবাই কিন্তু বাইরে থেকে এলেও আমি কিন্তু টুক করে চলে আসতে পারবো, মানে বাইরে থেকে আমাকে আসতে হবে না, আর ঘর থেকেই আমি দেখতে পাবো যে কে কখন আসছে। মোটামুটি ভিড় জমলো, তারপরে কিন্তু আমি আসতে শুরু করেছি। কি বলতো বন্ধুরা, আসলে একা চাইলে এসে পুজো দিতে পারতাম, ঠাকুরমশাই কিন্তু বসেই ছিলেন। তবে ওই যে ভিড়টা জমলে একটুখানি মেয়েরা মিলে আর কি পুজোটা দিলে বেশ ভালো লাগে। আর পাড়ার বউরা দেখবে সাধারণত ঘরের কাজেই ব্যস্ত থাকে, সাধারণত কিন্তু আমরা এমনিতে দলবল বেঁধে কিন্তু গল্প করতেও বসি না। সেই কারণে কিন্তু আজকে চেষ্টা করলাম যে সবার সাথেই জামাই ষষ্ঠীর আর কি ব্রতটা পালন করব। তো চলো প্রত্যেকটা মায়ের সন্তানের মঙ্গল কামনা করে আজকের এই যে জন্মাষ্টমীর আর কি ব্লগটা আরম্ভ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর সকাল সকাল স্নান টান সেরে এইভাবে যখন ছেলের তারপর বাড়ির লোকের মঙ্গল কামনা করি না, বেশ ভালোই লাগে। দেখতে থাকো ব্লগটা।
বাবু, নীল বাবু।
আজকে ওই যে বললাম স্নান টান সেরে নিয়েছিলাম প্রায় ওই 7:30টার মধ্যে। 8টা থেকে কিন্তু পুজো হওয়ার কথা ছিল। আমার ছেলে তো জন্ম মাস চলছে, তোমরা প্রত্যেকেই জানো। তো জন্ম মাসে কিন্তু 1-15 দিন না গেলে আমরা সাধারণত মাথার মধ্যে শ্যাম্পু দিই না। তো এটাই কিন্তু করেছিলাম। মাকে জিজ্ঞেস করলাম যে কতদিন চলছে আজকে, মানে বিষয়টা হচ্ছে যে আজকে কত তারিখ, তো মা বললো 15 দিন পেরিয়ে গেছে বাংলা মাসের। তো আজকে শ্যাম্পু ট্যাম্পু করলাম, মোটামুটি ওই 7:30 বাজলো। 8টার মধ্যে, মানে 8টার আগেই কিন্তু আমি সমস্ত পুজোর জোগাড় করে নিয়েছি। কালকে বিকাল টাইমে কিন্তু সমস্ত কিছুই আমি এনে জোগাড় করে রেখেছিলাম। আর এইদিকে কিন্তু আমার মা বাঁশ পাতা, জাম, খেজুর এগুলো আমাকে এনে দিয়েছিলেন। আর ওই যে সুতোও কিন্তু মা এনে দিয়েছিলেন। আমি কিন্তু সুতোটা মানে একদম পাট পাট করে কেটে আনিনি, একসাথেই কিন্তু নিয়ে চলে এসেছিলাম যতটা দরকার। তো এখানে কিন্তু একটুখানি ঘষা দিলাম, তারপর এই যে ছোট করে একটা সুতো কেটে মা ষষ্ঠীকে দিলাম। প্রত্যেকটা পাড়ার বউরা কিন্তু আমরা এখানে সবাই মিলে একসাথে জমায়েত হয়ে এই যে জায়গাটাই দেখছো সেই জায়গাটাই কিন্তু মা ষষ্ঠীর একটা আর কি থান বানানো হয়েছে। তো সেখানেই কিন্তু মা ষষ্ঠীর বেদিতে আমরা প্রতিষ্ঠা করে এই যে ষষ্ঠী পুজোটা আরম্ভ করেছি।
প্রতিদিন কিন্তু এইখানে আর কি আমি ধূপ দিতে আসি। তাছাড়াও এই যে বিশেষ বিশেষ দিনে, ওই যে বললাম বিশেষ বিশেষ পুজোর দিন, যখন কিনা ওই যে দুর্গা পুজো হয় তখনও কিন্তু সমস্ত জায়গার বেদিতে বেদিতে পুজো হয়। আর এই যে যারা আমাদের বাড়িটা বাইরে থেকে দেখোনি তারা কিন্তু দেখে নাও, ওই যে দেখতেই পেলে একতলা সাদা বাড়িটা, ওটা কিন্তু এখনো রং হয়নি। ওইটাই বলতে পারো আমার সাধের একটা সংসার, সাধের একটা বাড়ি। তো এই যে দেখতেই পেলে ওখান থেকে কিন্তু আমি গোপালকে নিয়ে এলাম। গোপাল সোনাকে কিন্তু প্রথমে আনা হয়নি, আসলে সব কিছু একসাথে আনবো কি করে, যদি কাছে না হতো তাহলে হয়তো আমার আরও অসুবিধা হতো, এক এক করে সমস্ত জিনিস আনা আমার পক্ষে সম্ভব হতো না। ঘরের সামনে পুজো বলে কিন্তু এইটা একটা সুবিধাই বলতে পারো।
ময়া পূজা সপরিবার সর্বমনস্কামনা পূর্ণার্থে এগুলো দিয়েছি, সর্বমনস্কামনা পূর্ণার্থে।
এখানে শুধুমাত্র যে আমাদের পাড়ার বউরাই আছে তা নয়, এছাড়াও কিন্তু অন্যান্য পাড়া থেকেও আসছে। মানে কি বলতো, যে যেখানে সুবিধা মনে করছে সেখানে পুজো দিতে আসছে। তো এখানে কিন্তু আর কি ঠাকুরমশাই 8টা থেকে পুজো আরম্ভ করেছেন, মোটামুটি ওই 10:30 পর্যন্ত পুজো চললো। এই যে ঠাকুরমশাই পুজো করছেন উনি কিন্তু আমাদের দুর্গা মন্দিরের আর কি বেদিতে মঙ্গলবারের পুজোও করেন। তবে ওনাদের বাড়িতে আমি ওই যে কিছুদিন আগে বলেছিলাম যে মঙ্গলবারের পুজোগুলো আর কি বিঘ্ন ঘটছিল, এই কারণেই, কেন কি ওনাদের বাড়িতে কিন্তু কেউ আর কি গত হয়েছেন। তো এখন কিন্তু অসুখটা পেরিয়ে গেছে, তার জন্যই কিন্তু আমাদের সুবিধা হয়েছে, তা না হলে কিন্তু আমাদেরকেও বাইরে যেতে হতো। আর আমার তো বিশেষ করে খুব অসুবিধা হয়, ছেলে থাকে ঘরে একা, আর ওকে নিয়ে সমস্ত জায়গা করা খুবই অসুবিধা, বাড়িতে আর মেম্বার না থাকলে যা হয়। আর এই তো এখন দেখতেই পাচ্ছ পুজোটা হচ্ছে। আর ওখানে কিন্তু আমি ঠাকুরমশাইকে বললাম যে দাদু তুমি কিন্তু আমার গোপাল সোনাকে একটুখানি পুজো দিয়ে দাও। আসলে কি বলতো, ঠাকুরমশাইকে আমরা ছোটবেলা থেকে দেখছি আমার বাবার বাড়ির পাড়ার, আর আমাদেরকে আর কি ছোটবেলা থেকেই মানুষ করেছেন, আমাদেরকে দাদুভাই দাদুভাই বলে ডাকেন। তো সেই কারণে কিন্তু দাদুর কাছে সব রকম আবদার করেই থাকি, আর খুব ভালোবাসেন জানো তো আমাদেরকে, প্রত্যেককেই খুব ভালোবাসেন। আমাকে কিন্তু ছোট থেকেই দেখে এসছেন, ছোট থেকেই মানুষ করে এসছেন, বুঝতেই পারছো। তো সেই হিসেবে কিন্তু ওনার সামনে বড় হয়েছি, তার প্রতি একটা আলাদা আবদার আছেই আছে, ওই জন্য কিন্তু ওনার কাছে দাঁড়িয়ে পুজো দিলাম, বেশ ভালো লাগলো। আমি আজকে এখানে আমার হাজবেন্ডের নামে, ছেলের নামে আর আমার ভাইয়ের ছেলের নামে, এই তিনজনের নামে আজকে আর কি সংকল্প করে পুজো দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ পুজোর পর কিন্তু মা ষষ্ঠীকে পাখা করে দিচ্ছি। তবে এখনো পর্যন্ত কিন্তু ষষ্ঠীতলায় জল ঢালা হয়নি, তো জলটাও ঢালতে হবে। এদিকে কিন্তু দাদুকে বললাম, মানে ঠাকুরমশাইকে বললাম, এই যে সিঁদুরটাও একটুখানি ঠেকিয়ে দাও মাকে। ওইদিকে কিন্তু আমার পুজো হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছ পুজো শেষে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে কি বলতো, এই যে সিঁদুর পরানো, মানে একে অপরকে সিঁদুর দেওয়া। আর প্রত্যেকে কিন্তু এই স্ত্রীরা মিলে এই যে সিঁদুর পরে না, এটা কিন্তু আমার সব থেকে বেস্ট লাগে। আজকের দিনে এমন এমন কেউ কেউ এসেছেন যাদেরকে কিন্তু আমি চিনিও না, অথচ কিন্তু তাদের সবাইকে গিয়ে আমি সিঁদুর পরিয়েছি। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আসলে কারোর সাথে কথাবার্তা থাক কিংবা হচ্ছে চেনা অচেনা যেই থাক না কেন, মনের মধ্যে একটা আলাদা অনুভূতি হয় জানো তো এই সিঁদুরটা পরানোর সময়। আর এটার জন্যই কিন্তু আমি অপেক্ষা করে থাকি।
দেখ, এই আমার
পুজো শেষে একে অপরকে সিঁদুর পরানো, তা সত্ত্বেও কিন্তু গালে আবার সিঁদুর মাখানো, এই জিনিসটা এই যে মাখাও না মাখাও না, তা সত্ত্বেও কিন্তু মাখানোর একটা ধান্দা, এটা বেশ ভালো লাগে বলো। আর এখন দেখতেই পাচ্ছ সর্বশেষে কিন্তু মা ষষ্ঠীকে এই যে পাখা করে এই যে দেখতেই পাচ্ছ ষষ্ঠী তলায় আমি পাকুড় গাছে জল দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু মোটামুটি আমার পুজোটা শেষ হয়ে গেছিলো, মানে আমি কিন্তু পুজো দিয়ে ফেলেছি, তার সত্ত্বেও কিন্তু আমি ছিলাম, বললাম না আমি সমস্ত রকমের কিন্তু পুজোর জিনিসপত্র রেখে এসেও কিন্তু আবার চলে এসেছিলাম। শেষবেলায় কিন্তু এই যে দেখতেই পাচ্ছ বাচ্চাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছি, যে সমস্ত কাটা ফলগুলো ছিল তো সেগুলো কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আর গোটা ফলও কিন্তু আমি তার সত্ত্বেও আরও বাচ্চা ছিল তাদেরকেও দিয়ে দিলাম। এখন কিন্তু বাড়ি চলে এসেছিলাম গামলাটা রাখতে। আর এই যে দেখতেই পাচ্ছ গালের মধ্যে কত সিঁদুর দিয়েছে, বাইরে যাওয়ার পর কিন্তু আরও সিঁদুর মাখিয়েছিল। এই যে গোপাল সোনাকে আমি নিয়ে যাইনি, আমাদের ঘরের সামনে যে বেলগাছটা আছে না সেখানেই কিন্তু গোপাল সোনাকে বিশ্রামের জন্য রেখেছিলাম। তবে আমি গোপাল সোনাকে কিন্তু একা রেখে যাইনি, তার সঙ্গে কিন্তু আরও গোপু সোনা আর জগন্নাথ দেব এই যে পাশে বসে আছেন, এনারা কিন্তু অন্য আরেকজনের দায়িত্বে। তো এনাদেরকে কিন্তু আমি রেখে গেছিলাম একমাত্র আর একজনের দায়িত্বে, এই যে দেখতেই পাচ্ছ এই বৌদিদের দায়িত্বে। তো আমি কিন্তু এবার চলে এসেছি, সবাই মিলে একটুখানি আনন্দ করলাম, ফুর্তি করলাম, সবাই মিলে আবারও গল্প করলাম, সিঁদুর খেলা খেললাম। আর তা সত্ত্বেও দেখছি কিন্তু এই দিকের ওই দিকের পাড়া থেকে আবার লোকজন আসছে। আর এখন দেখো এই যে আমার ছেলে তাদের বন্ধুদের সঙ্গে বসে বসে একটুখানি আড্ডা দিচ্ছিল। এত কিছুর মজা নেওয়া সম্ভব হয়েছিল এই কারণেই, যেহেতু কিনা আমাদের বাড়ির সামনেই কিন্তু সমস্ত রকমের আর কি মন্দিরগুলো রয়েছে, বেদিগুলো রয়েছে, সেই কারণেই। আর এখন এই তো দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু পুজো টুজো সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে একদম কিন্তু ঠাকুরমশাই চলে গিয়েছিলেন। আমি বাড়ি ফিরে একেবারে এই যে ছেলেকে আশীর্বাদ করে দিচ্ছি। প্রথমে কিন্তু দেখতেই পেলে ফোঁটা দিলাম, তারপর ওই যে দেখো হাওয়া করলাম, বাঁশপাতার আর কি ঠেকা দিলাম। তো সমস্ত রকমের কিন্তু রিচুয়াল পালন করার চেষ্টা করি আমি ছেলেরা সংসারের মঙ্গল কামনার জন্য। এখানে কিন্তু আমি ষষ্ঠীর সুতো বেঁধে দিলাম আর ছেলেকে দুটো ফল দিয়ে দেবো। আসলে কি বলতো, খালি হাতে তো রাখবো না ওকে, আমি কিন্তু একটুখানি কিছু ফল দেবো। ও তো ভর্তি পেটেই আছে, আমি কিন্তু ওকে খাইয়ে দিয়েছিলাম, তার সত্ত্বেও কিন্তু আমি ওকে দুটো ফল দিয়ে দেবো। এখন খাক না খাক তবুও কিন্তু ছেলের হাতটাকে আমি খালি রাখবো না। আমার ছেলে জানো তো প্রচণ্ড চঞ্চল, একটুও মানে স্থির থাকে না, একটুও কিন্তু দুপুরে না ঘুমালে যতই গ্রীষ্মকাল হোক তবুও কিন্তু ঘরের মধ্যে মানে ছুটে ছুটে বেড়ায়, এতটাই চঞ্চল। জানি না মা ষষ্ঠী ওকে কবে শান্ত করবে, কবে পড়াশোনায় মন দেবে, আর কবে আর কি একটুখানি চঞ্চলতা কাটাবে, জানি না কবে একটুখানি বুদ্ধি হবে, এই কি না চাই আমি মা হিসেবে। আর এই তো দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু আমি ছেলেকে আশীর্বাদ করে এখন গোপাল সোনাকে দুপুরের সেবা দিয়ে নিলাম। আর এখন কিন্তু মা চলে এসেছে দুপুর টাইমে আমাকে সুতোটা বেঁধে দিতে। আমি কিন্তু ড্রেস ট্রেস চেঞ্জ করে মুখটা একটু ফ্রেশ করে নিয়েছি। একেবারে কিন্তু সারা সারা দিন আর ভিডিও করিনি বন্ধুরা। দুপুর টাইমে একটুখানি মুড়ি আর ঘুগনি খেয়েছিলাম, যেহেতু তো মানে মাখিয়ে খেতে পাবো না কিছু। আর একেবারে কিন্তু ভিডিও করেছি একদম রাত্রির টাইমে। রাত্রিবেলায় মা ওই বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলো, আমি কিন্তু ওই বাড়িতে যাইনি, আসলে কাছাকাছি আমার বাবার বাড়ি। আর সারাদিনে কিন্তু মা 7-8 বার আসা যাওয়া করেনি, যেহেতু বাবার দোকানটা আমাদের এখানেই, সেই কারণেই। একেবারে রাত্রেবেলায় কিন্তু দেখতেই পাচ্ছ খাবার টেবিল নিয়ে একদম খাবার নিয়ে চলে এসেছি। তো এখানে কিন্তু কুমড়ো ঘন্ট দিয়ে আজকে খাবারটা খাবো। এদিকে কিন্তু ঘুগনিটা খাওয়ার খুব একটা ইচ্ছা নেই, আর মিষ্টি তো খাবোই না, তবুও কিন্তু থালার মধ্যে সাজিয়ে রেখেছি। আর এই তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।